হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে র্যাঙ্কিং চেক করবেন। ইউটিউবে যে শর্টস ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো আপনাদের আসলে র্যাঙ্কিংয়ে আসবে কিনা, ভিউ হবে কিনা, লাইক পড়বে কিনা, সেটি কিভাবে চেক করবেন চলুন দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদের ইউটিউবে আপনার ভিডিওটি র্যাঙ্কিংয়ে আসবে কিনা। চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো দেখাবো আমি আমার মোবাইলের স্ক্রিন থেকে।
ইউটিউব র্যাঙ্কিং চেক করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা ইউটিউব স্টুডিও নামে যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করতে হবে। সেই অ্যাপসটি যদি আপনার মোবাইলে ইনস্টল না করা থাকে তাহলে গুগলের প্লে স্টোরে সেই অ্যাপসটি পেয়ে যাবেন। এখান থেকে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি আজকে যে তিনটি ভিডিও আপলোড করেছেন বা একটি ভিডিও আপলোড করে থাকলে সেই ভিডিওটি আপনার হোম পেজে শো করবে। এটি শো করার পরে এটার পাশে টিক চিহ্ন নামে একটি অপশন পেয়ে যাবেন। সেই অপশনটিতে একটি ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে এটা কত ভিউ হয়েছে এবং পার্সেন্টেজ ভিউ কত পার্সেন্ট আছে এবং কয়টা লাইক পড়ছে। তো এই ভিডিওটিতে কিন্তু আমাদের যে পার্সেন্টেজ যেটা আছে সেটা কিন্তু ছেষট্টি পয়েন্ট সিক্স হয়ে কিন্তু থাইমে গেছে। তারপর এটা দ্বিতীয় নাম্বার যে ভিডিওটি আছে সেটা কিন্তু আরও অনেক ভিউ হবে, সেজন্য কিন্তু দুইটা অপশন টিক চিহ্ন করা আছে, নীল মার্ক এবং লাইকটাও কিন্তু টিক চিহ্ন করা আছে। এই ভিডিওটি কিন্তু আরও ভিউ হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো তিন নাম্বার যে ভিডিওটি আছে, তিন নাম্বার ভিডিওটি আমরা চেক করে দেখি। তিন নাম্বার ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার কোনো প্রসেস নেই এবং এই ভিডিওটি কিন্তু ডাউন হয়ে আছে। যেমন এটার ভিউ ডাউন হয়ে আছে, তারপর লাইক অপশন যেটা আছে সেটাও কিন্তু ডাউন হয়ে আছে। এটার যে পার্সেন্টেজ যে অ্যাভারেজ যে ভিউ আছে সেটা কিন্তু পঁচানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা দুই একদিন আরও হয়তো বা ভিউ হতে পারে। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।